Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে মানে আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি না করি চলো তোমরাও দেখতে থাকো। তো আপাতত এখন আমি এই যে রেলিংগুলো হয় না, এগুলো খুব নোংরা হয়ে গেছিলো, সেগুলো এখন পরিষ্কার করছি। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে রেলিংটা ভালোভাবে পরিষ্কার করব, তো সময়ের জন্য হয়ে উঠছিল না, এতটাই ব্যস্ত ছিলাম সেই জন্য। আর আজ তো হলো রবিবার, সেই জন্য যে কাজগুলো মানে অন্য দিন করতে পারি না সেই কাজগুলো আজকে করে রাখি আমি। তো এখানে দেখো আয়ুষী বিছানার মধ্যে অনেকগুলো খেলনা এই সকলগুলো ছড়িয়ে রেখেছিল, তো সেগুলো আগে প্রথমে গুছিয়ে রেখে নিচ্ছি। আর এখানে দেখো আয়ুষী চলে এসেছে, আর এসে নিয়ে জানো তো ও কী বলছে জানো তো, কী বায়না করছে, নতুন একটা বায়না ওর, হ্যাঁ, যে বেলুন কিনে দিতে। তো ওকে আমি বুঝালাম যে পাপাকে আমি ফোন করে বলে দেবো যে তোমার জন্য এক প্যাকেট বেলুন এনে দিবে। তো ও সেটাই বলছে আমি রেড কালারের বেলুন নেবো। তো ওকে বললাম যে ঠিক আছে, আচ্ছা তাই হবে, তোমার জন্য রেড কালারেরই এক প্যাকেট বেলুন আনতে বলে দেবো পাপাকে, ঠিক আছে। তো তখন গিয়ে মেয়েটা মানে বুঝলো কথাটা আর কি। তো দেখো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেই জন্য এখানে চপ মুড়ি আর একটু সামান্য তেল দিয়েছি।
যাও, তোমার শিব বাবাটা না নিয়ে এসো,
বাবা চান করো।
চান করাইতে হবে? আচ্ছা চান করাইছি। শিবায় শিবায়, চান হয়ে গেল, চান হয়ে গেল। কি করবে এবারে? ফুল দিন দে, একটু ফুল দিন দে।
একটা ফোন দিচ্ছি।
আচ্ছা ফুল দিন দে। হুম, হয়েছে হয়েছে, এবারে হয়েছে। হয়েছে, রেখে দাও, থাক। থাক, ওইখানে থাক। না প্রণাম করো, এবার প্রণাম করো, এবার প্রণাম করলো। হ্যাঁ হয়েছে, ভালো রে।
বলে দাও বেটা ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ।
চলো চলে এসো, প্রণাম করে নাও, প্রণাম করো, প্রণাম করো, ভালো করে শুয়ে শুয়ে প্রণাম করো, শুয়ে শুয়ে প্রণাম করো, মাথা ঠেকাও, মাথা ঠেকাও।
চলো এসো এবারে আমার কাছে চলে এসো। রেখে দাও, ওখানে রেখে দাও, শিব বাবাকে ওখানে রেখে দাও, ওই যে
শিব বাবাকে আবার তেল মাখাই
ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, ওখানে রাখো, ওখানে রাখো, উপরে রাখো।
রাখো রাখো, রাখো,
মা রেখে দে এখানে,
দা দা রেখে দি, দা আনো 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 রেখে।
দা রেখে দে, রেখে দে। শিব বাবা এবারে মুখ করবে, ঘুমু করবে, রেখে দাও।
এই
হ্যাঁ এই তো থাকুক, ওখানে থাকুক, চলে এসো।
এবার ধূপ দেবো, ধূপ ধরাবো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কে দেবো? হ্যাঁ
একটা দাও, চলে এসো এবারে।
চলো চলো চলো, ধূপ
এবারে চলো চলো চলো, শিব পূজা হইলেও প্রসাদ পেলে এবারে চলে এসো তুমি, এসো।
তো বিকেলবেলা রান্নাটা করে রাখছি, মা রুটিগুলো করে রেখেছে আর আমি সবজিটা বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো তেলে আদাটা গ্রেট করে নিয়েছি আর ওর মধ্যে লঙ্কা আর কাসুরি মেথি দিয়ে আর ফোড়ন দিয়ে দিলাম। আর তারপর আলুগুলো কেটে রাখা ছিল সেগুলো দিয়ে আর ভালোভাবে ভেজে নিলাম। আর তার আগে আমি জিরে গুঁড়ো, মিট মশলা গুঁড়ো, হলুদ আর নুন স্বাদ মতো দিয়ে ভালোভাবে কষে নিলাম। নেওয়ার পর তারপর দেখো প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে দেবো। তো ঝটপট রান্নাটা সেরে নিয়ে আর দেখো বেরিয়ে পড়লাম আমি, মা আর আয়ুষী মিলে একটু হাঁটতে যাব সেই জন্যে। তো যাওয়া ছিল আমাদের এখানে যে জোরধারের যে আশ্রমের যে মন্দিরটা আছে না সেই পর্যন্ত, কিন্তু অনেক লেট করে বেরোনোর জন্য আমাদের মানে সেই পর্যন্ত যাওয়া হলো না আর কি। তো তোমরাও দেখতে থাকো। আর দেখো ওয়েদারটা কি সুন্দর আর পরিবেশটাও কি সুন্দর লাগছে বলো। সানসেট হচ্ছে একদিকে আর কি সুন্দর মানে মনোরম দৃশ্য বলো তোমরাও। আর এখানে দেখো আয়ুষী এই যে ও ঠাম্মি সঙ্গে আছে আর কি। আর এই দেখো আমি, আয়ুষী আর আয়ুষীর ঠাম্মি।
সামনে।
এই যে ঠাম্মি।
বাবারে জোড়ায় ধরতে হবে।
কোথায় খেজুর? ওখানে খেজুর? ও কতগুলো খেজুর ধরেছে? কতগুলো? এটা
না মামা।
মামা মামা।
ওটা কই? হ্যাঁ, ইয়ো চান্দা।
তো দেখো এই গাছটাতে কি সুন্দর ফুল ধরেছে, আর ফুলটার নাম আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেয়েটা এটা নেবার জন্য খুবই ঝুঁক করছিল, জানো তো, বায়না করছিল, নিয়ে শেষ পর্যন্ত ওকে দিয়ে মানে পেড়ে দিতেই হলো আর কি।
এই
বড়টা এই না।
কি খাচ্ছ? জিলাপি? আমাকে একটু দাও। দিবে আমাকে? দিবে না? আচ্ছা খাও খাও।
কত খাবে?
হ্যাঁ
কত কত খাবে?
তো অনেকদিন পর এমনি ঘুরতে গিয়েছিলাম, মানে আয়ুষী তখন হয়নি, তখন এমনি একবার ঘুরতে গিয়েছিলাম আমি, ওর ঠাম্মি মানে শাশুড়ি, আমার শাশুড়ি, পিসি শাশুড়ি আর আমার যে বড় যা আছে তার সঙ্গে ঘুরতে গিয়েছিলাম। তো আজকে গেলাম, আর দেখি কালকে বলছিল, বড়দি বলছিল যে যাবে আমার সঙ্গে, তো কালকে যদি যাই তো অবশ্যই ব্লগ করব, তো তোমরাও দেখতে থাকো ব্লগটা। তো এখন এই তো এইমাত্রই একটু আগে বাড়ি ফিরলাম, আর এখন বাজছে 6:30। আর আয়ুষী গেল ওর ঠাম্মির সঙ্গে সন্ধে দিতে, মানে ধূপ দিতে। আর ওর জন্য এই দেখো জিলাপি খাচ্ছিল ও।
তো আয়ুষির জন্য এখানে রাত্রের খাবার রেডি করছি। তো ওখানে সব সবজিগুলো কেটে নিয়ে আর ওর মধ্যে ডালিয়া আর ডাল দিয়ে প্রেসার কুকারের মধ্যে ওই জিরে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আর প্রেসার কুকারে বসিয়ে দিলাম। দুটো থেকে তিনটে সিটি পড়লে ব্যাস বন্ধ করে রেখে দিতে হবে। আর তারপরে ডালিয়ার রেসিপি বাচ্চাদের জন্য খাওয়ানোর জন্য রেডি হয়ে যাবে। তো দেখো এখানে আমার রেডি হয়ে গেছে রেসিপিটা। তো আয়ুষীকে ডেকে খাইয়ে দেবো এবার।
হাই এভরিওয়ান, তো এখন বাজছে 9টা বাজতে 5 মিনিট বাকি আছে, আর এই মাত্র আয়ুষীকে খাওয়ালাম। আর এই যে আয়ুষীর ড্রেসও চেঞ্জ করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে উঠো সোনা, উঠো।
বড়।
হ্যাঁ, তো আয়ুষী ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর ওর বাবার সঙ্গে কথা হলো, এখনও ট্রেন আসেনি, মানে হতে পারে হয়তো ওর পাপার আজকেও দেরি হতে পারে, কালকে অনেক দেরি করে বাড়ি ফিরেছিল, আজকেও হতে পারে দেরি করবে। তো যাই হোক, তো আজকের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের আমাদের সারাদিনটা এইভাবে কাটলো, আর তোমাদের কেমন কাটলো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। তো টাটা। না, উঠো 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 উঠো, গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলো, বলো বলো, গুড নাইট বলে দাও। কি?
এখানে মুখ ধুই দেয়।
আচ্ছা মুখ ধুইয়ে দেবো, আর একবার ধুইয়ে দেবো, ঠিক আছে চলো। আচ্ছা বলে দাও, বলে দাও good night,
Good night, bye bye.
bye bye, সবাই লাইক করে দেবে,
সবাই আইস খুঁজে দেবে।
Thank you.
Thank you.
চুমু দিয়ে দাও একটা এমনি। Bye everyone,
Bye খেলা।
bye everyone.
Bye.
বলো বাই এভরি ওয়ান, সবাইকে
বাই এভরি ওয়ান, সবাইকে টাটা।
টাটা। চলো বলো সবাই ভালো করে মুখ করবে।
সবাই মুখ করবে।
হ্যাঁ সবাই মুখ করবে, শুনতে পেলে তো? তো চলো bye everyone and thanks for watching, bye bye.
Bye bye.